আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখেন আজকে দেখেন আজকে আমাদের বাড়ির কিছু বস্তু দেখামু। দেখেন এই যে আমি কটা বাগুনের গাছ বুনছিলাম, এই দেখছেন কত সুন্দর বাগুন লাগছে। এই যে হইছে দেখেন কোনায় যায় রয়েছে কটা বাগুন, একখানে একখানে দেখেন তিন তিনটা বাগুন এই যে কোনায় যায় রয়েছে। এই যে এই যে বাগুন, এই ভেন্ডি গাছ বুনছিলাম ইতিমধ্যে, দেখেন কত সুন্দর ভেন্ডি লাগছে। এই যে এই যে কি সুন্দর দেখছেন বন্ধুরা। যারা শাকসবজি দেখে ভালো পান আমার সাথেই থাকুন, দেখুন। এই যে দেখেন আরো বাগুনের গাছ, দেখেন আরো কি সুন্দর এই যে বাগুন লাগছে, সুন্দর বাগুন লাগছে না, কি সুন্দর বাগুন লাগছে। এই শাকসবজি আজকে দেখাবো। আর একটা জিনিস দেখাবো বন্ধুরা, এই যে যেটারে আপনারা ইকন কি কয় হাইব্রিড বড়ই, যেটা ওই হাইব্রিড বড়ই গাছ একটা কিনে আইনা লাগাইছি, যে অল্প স্বল্প ধরলি হয়তো বাড়ির পোলাহানে খাবো, মানে কেনা লাগলো না, বাজার যাওয়া লাগলো না। তো ওই বড়ইটা ইনশাল্লাহ, গাছটা অত উঁচা তো দেখে জুত পাবো না, অত গাছে লাগছে, পুরা বড়ই লাগছে, উঁচা না দেখা যায় না ভালো করে। আবার এই যে শাকসবজির গাছের জানলার ভিড়, ওই জন্য দেখা যায় না ভালো করে। ওই যে দেখেন ওই যে উঁচার ওই যে গাছটা, যে ওটা বড়ই গাছ লাগছে, তামাম বড়ই লাগছে ইতিমধ্যে, এই যে টাইম টাইম হয়েছে দেখা যায় না। তারপরে দেখেন আরেকটা আরেকটা এই জিনিসটা কেরা কেরা চেনেন বলবেন তো, এই জিনিসটা খাইতে কিরম সুস্বাদু। এই যে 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 এটারে কয় সাহেব আলু। সাহেব আলু ধরছে মোটামুটি গাছে ভালোই ধরছে। এই জায়গায় কনে মানে দেখলাম গো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে সাহেব আলু, এটারে কয় সাহেব আলু, যেটা টেস্ট লাগে, মাছ দিয়ে আলু মাংস দিয়ে আলু, ভালো একটা মজা। হুম দেখেন। আর এই যে এটা চেনেন কি? এটা হচ্ছে আমার এই যে পাজি হসুর, যেটা এই যে পাজি একটা হসুর থাকে না, কত মানুষের কথা শুনে না, খালি ঘাটতে দামি করে, এই পাজিটা এটা বুঝছেন, চিনা রাখেন এটা, পাজি কোনটা চিনা রাখেন। আরেকটা আছে আঙ্গুরে, এই যে আরেকটা আছে, এই যে ছোট হসুর একটা আছে, এই যে এই যে এটা, এটারও চিনা রাখেন। এটা পাজি অত একটা না, অল্প কম আর কি। আর একটা জিনিস দেখাই বন্ধুরা, ওই জায়গায় ইতিমধ্যে এই যে দেখেন আরেকটা, এই যে আমাদের এই যে পাকঘরের সামনেই কাঁচামরিচের একটা গাছ লাগানো হয়েছে, দেখেন কি সুন্দর কাঁচামরিচ, কালা কুচকুচা এই সুন্দর ধরছে। এই মরিচ দিয়ে ভাই, এই মরিচ দিয়ে যদি পান্তা ভাত হোক বা কি কয় মুড়ি টুড়ি হোক খাইলে এই মরিচের যেটা একটা সুগন্ধ বাসনা দারুণ, ওটা দারুণ, কি কম ভাই, দারুণ বাসনা। আরো জিনিস দেখামু ভাই, অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, দেখেন আরো জিনিস দেখামু। দেখেন এই যে, এই যে, এই যে আরেকটা জিনিস দেখেন, দেখেন এই যে কত সুন্দর পিপি লাগছে, <laughs> পিপি দারুণ পিপি লাগছে, সুন্দর একদম। এই পিপি গুলো সুন্দর লাগছে, হ্যাঁ সুন্দর লাগছে পিপি। এই যে এগুলা তাম্বুলের গাছ, নতুন বাড়ি তো, তাম্বুলের গাছগুলো এই যে লাগাইতেছি, লাগাইছি। আর ওই যে পোয়ালি, এই যে পোয়ালি নারকেল গাছগুলো, সুপারি গাছগুলো আছে। এই যে আরেকটা, আরেকটা জিনিস দেখামো। দেখেন বাড়িতে জিনিস হইলি ভাই, বাড়িতে দুইটা একটা পিপি গাছ বনেন, বাড়িতে পিপি গাছ হইলি দেখেন কত খাইয়া মজা, যখন মনে ধরে তখনই আমরা আর কি খাই। এই দেখেন ছোট একটা গাছ, কত সুন্দর এই যে পিপি, এই যে এটা দেখেন এই যে লাল হইছে পাক ইতিমধ্যে। গায়ে বাড়িতে জিনিস থাকলে মনে ধরলো একটা, তখনই কাটলাম খাইলাম, অনেক সুবিধা ভাই, সেই সুবিধা বাড়ির জিনিস খাওয়া নানান সুবিধা। আর এই যে দেখেন এই যে না সারাগুলা যে না, যেমন হলদি যে আছে, হলদির গুঁড়া যে আমরা খাই সবজিতে যেটা, ওই হলদির গুঁড়া, এই হলদি গাছ আমার মা হলদির গাছ লাগাইছে, খুব সুন্দর ওই হলদি গাছ হয়েছে, বড় বড় হয়েছে দিকে মা করছে কি পাতাগুলা কাইটা দিছে, খাটা করে দিছে, তামাম হলদি হয়। হলদি আঙ্গ কিনতে লাগে না, মা আমার মা বাইসা আছে, আমার মা আর কি হলদি মলদি এনে খুব যত্ন করে। এই যে দেখেন কোন জায়গায়, এই যে দেখেন গ্রামের মধ্যে দেখেন কত সুন্দর একটা সিস্টেম। এই দেখেন কোন জায়গায় মাটির মধ্যে এই যে কত বড় একটা কুমড় ধরে রয়েছে, চাল কুমড়া যেটাকে কয়। এই দেখছেন বন্ধুরা চাল কুমড়া, এই যে চাল কুমড়া ধরে রয়েছে। আরো আমার মা আঙ্গ, আমার যেটা আম্মু, এই আমার আম্মু দেখেন এই যে আর একটা গাছ লাগাইছে, কি সুন্দর কি সুন্দর গাছ লাগাইছে যে দেখেন এই গাছগুনায় কি সুন্দর দেখেন, এই যে এই যে দেখছেন না বাঙ্গির এই যে কলি আইছে, এই যে বাঙ্গির কলি আইছে, কি সুন্দর মেলা ফুল কলি আইছে, এই যে কলি আইছে, এই যে কলি আইছে, কি সুন্দর কলি আইছে ভাই। দেখছেন ভাই, এইসব জিনিস বাড়িতে আমরা গ্রামের যারা মানুষ, হয়তো আমার টাউন টাউন বাজারের জন্য বন্ধুরা হেরা হয়তো না নাই, হয়তো জায়গা বাসার অসুবিধা, কিন্তু আমার গ্রামের যারা বন্ধুরা আছেন ভাই, অলসতা করবেন না, অলসতা না করে সুন্দর এরম গাছ লাগান। বাড়িতে বসে বসে অনেক সময় দেখেন আমরা সবজি কিনি না, কাঁচা তরকারি সবজি কিছু কিনি না, ওই যে বাড়িতে থেকে কবো যে মাছ নিয়ে আহো, মাছ কিনে আনি, বাস হয়ে গেল। তো বন্ধুরা যদি আপনাদের এই শাকসবজি দেখায় যদি পছন্দ হয়ে থাকে একটা করে সাবস্ক্রাইব মেরে দিবেন দয়া করে ইনশাল্লাহ।